আসসালামু আলাইকুম, আমি নাজিমা, Nazimas recipe-তে আপনাদের সকলকে স্বাগত। আমরা তো চিংড়ি মাছ অনেক রকমভাবেই তৈরি করি, একবার এইভাবে কড়াইয়ের সাথে চিংড়ি মাছটা দিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। আর চিংড়ি মাছের খোসা যেটা খোলাটা ফেলে দেওয়া হয় সেটা দিয়েও এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই। প্রথমেই দেখুন কড়াইশুঁটিগুলো এইভাবে কেটে নিয়েছি, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর চিংড়ি মাছের মাথার দিকটা আর এই পিছন দিকটা, লেজের দিকটা আমি ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছের কিছুই ফেলা যায় না, সেগুলোও রেখে দিয়েছি। এইভাবে কচু কেটে নিয়েছি আর পেঁয়াজ আমি এগুলো দিয়ে আজকে বানাবো। দেখুন এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছের মাথার দিকটা আর এই লেজের দিকটা, এগুলো না ফেলে এইগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। এই তরকারির মধ্যে এই পেস্টটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। একটা মশলা তৈরি করে নেবো। প্রথমেই মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম আট দশটা রসুনের কোয়া, দিয়ে দিলাম গোটা জিরে এক চামচ, গোটা ধনে দু চামচ, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। দিয়ে সামান্য পানি দিয়ে একটা পেস্ট করে নেব। আজকে আমি কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা দিয়েও বানাতে পারেন। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। প্রথমেই সর্ষের তেল দিয়ে দিলাম গরম কড়াইয়ের মধ্যে, দিয়ে চিংড়ি মাছগুলো এক দু মিনিট একটু ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়, তাই খুব কম সময়েই চিংড়ি মাছটা ভেজে নিতে হয়। এক দু মিনিট ভেজে চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখবেন এই করাই চিংড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি গোটা কালো জিরে, দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব, তাহলে পেঁয়াজের একটা ফ্লেভার তরকারির মধ্যে ভালো হয় আর কালারটাও খুব ভালো হয়। আর যে রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু মিক্সির জারের মধ্যে পানি দিয়ে পানিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণই অপশনাল, এটা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। এটা শুধু কালারটা ভালো হওয়ার জন্য দিয়েছি। দেখুন আমি মশলাগুলো খুব শুকনো শুকনো করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়েও একদম লো ফ্লেমে দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে নেব, মশলার সঙ্গে সবজিটা মিশিয়ে নেব। নিয়ে আরও দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো একদম লো ফ্লেমে। কড়াই থেকে একটু পানি বেরোবে, সেই পানিতে অনেকটা সফট হয়ে যাবে আর খুব সুন্দর ফ্লেভারও হয় কড়াইয়ের। দেখুন ঢাকা দিয়েছিলাম দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর ঢাকনা খুলে আর একটু কষিয়ে নেব তরকারিটা। এইভাবে সবজির তরকারি লো ফ্লেমে একটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিয়ে করলে টেস্টটা বেশি ভালো হয়। দিয়ে আমি যে চিংড়ি মাছের মাথা লেজাটা নিয়েছিলাম, সামান্য পানি দিয়ে একটা পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। এইভাবে দিয়ে দেখবেন চিংড়ি মাছের কিন্তু কিছুই ফেলা যায় না, সবটাই লেগে যায় কাজে। দিয়ে দিলাম কষিয়ে নিয়ে পানি। পানিটা খুব বেশি দেব না, এই তরকারিটার মধ্যে কোনো ঝোল থাকবে না, একেবারে মাখা মাখাই হবে। যতটুকু পানি লাগবে কড়াই, আলু আর কচুটা গলতে ততটুকুই পানি দিতে হবে। দিয়ে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। দু তিন মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়েও আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে, তাহলেই রেডি হয়ে যাবে ভীষণ মজার করাই চিংড়ি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। একটু একটু ঝোল রেখে দেবো, কারণ এর মধ্যে কচু দেয়া আছে, কচুটা কিন্তু ঠান্ডা হবে যখন অনেকটাই ঝোলটা টেনে নেয়। এটা আমি গ্যাস অফ করে দেবো, দিয়ে সার্ভ করে নেবো। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।